প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের মাধ্যমিক বাংলা বিষয় এর আগের পর্বে যে তোমাদের প্রথম গল্পটি রয়েছে আশাপূর্ণা দেবীর লেখা কুমকুম নামক গল্পগ্রন্থ থেকে নেওয়া জ্ঞানচক্ষু গল্প, এটা তোমাদের আগের পর্বে আলোচনা করে দিয়েছি। তো আজকে এই অধ্যায় থেকেই বাছাই করা কয়েকটি এমসিকিউ প্রশ্ন, যেটা হচ্ছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন এবং তার উত্তর সহ আজকের এই পর্বে আলোচনা করব। এই পর্বটা অবশ্যই তোমরা একবার প্র্যাকটিস করে নাও। যাদের পড়া হয়ে গিয়েছে তারা অবশ্যই প্রশ্নগুলোর সাথে সাথে তোমরা উত্তরগুলো প্র্যাকটিস করে নাও, একবার রিভিশন হয়ে যাবে। আর যারা নতুন আছো অবশ্যই কিন্তু ভালো করে এগুলো তৈরি করে নিও। তো দেখো, প্রথম যে প্রশ্নটি রয়েছে যে তপনের লেখা গল্প তার মেসোমশাইকে কে দিয়েছিল? উত্তর করো ছোট মাসি। ঠিক আছে। দুই, কাকে দেখে তপনের চোখ মার্বেলের মতন হয়ে গেল? উত্তর করবে নতুন মেসোমশাইকে দেখে। নতুন মেসোমশাই ছিলেন একজন, কি ছিলেন? একজন লেখক। ছোট মাসি সেই দিকেই ধাবিত হয়। কোন দিকে? ছোট মেশোর দিকে। আচ্ছা, ছোট মেশো কোথায় ছিল? তোমরা এটা কিন্তু কমেন্টে জানাবে যে ছোট মেশো কোথায় বসেছিল। নেক্সট, তপনের কোন মেসোমশাই বই লেখেন? তপনের ছোট মেসোমশাই। তপনের ছোট মেশো এদেশের কিছু হবে না বলে মন্তব্য করে কি দেখতে চলে যান? সিনেমা। তপনের ছোট মেশো কি উপলক্ষে শ্বশুরবাড়িতে এসেছিলেন? বিয়ে উপলক্ষে। তপনের লেখা গল্পটি নিয়ে কে চলে গিয়েছিল? তপনের মা। তপন কটা গল্প লিখেছিল? উত্তর দুটো তিনটে বা দুটো এখানে। ছোট মেসোমশাই তপনের গল্প হাতে পেয়ে কি বলেছিলেন? বলেছিল যে এই গল্পটাই একটু কারেকশান করার কথা, মানে এই গল্পটা কারেকশান করে দিলে এটা পত্রিকায় ছাপা যেতে পারে। এগারো, তপন বিয়েবাড়িতে কী নিয়ে এসেছিল? হোম টাস্কের খাতা। তপন তার গল্পটা লিখেছিল কখন? উত্তর করো দুপুরবেলা। কোন পত্রিকায় তপনের লেখা গল্প ছাপা হয়? উত্তর সন্ধ্যাতারা পত্রিকা। তপনের লেখা গল্পটার নাম কি ছিল? উত্তর করো প্রথম দিন। আচ্ছা, লেখকের নাম কি ছিল? ছিল শ্রী তপন কুমার রায়। ঠিক আছে, এই শ্রীটা অবশ্যই মনে রাখবে, তোমাদের এই প্রশ্নটা কিন্তু আসে যে এই প্রথম দিন গল্পের লেখককে। ঠিক আছে, তো উত্তর হচ্ছে শ্রী তপন কুমার রায়। আর অপশানে কিন্তু তোমরা এটাও পাবে যে তপন কুমার রায় বা তপন রায় এমন, তো অবশ্যই তোমরা এই শ্রী তপন কুমার রায়টাই কিন্তু অ্যান্সার করবে। নেক্সট, সারা বাড়িতে শোরগোল পড়ে যাওয়ার কারণ? কারণ তপনের গল্প পত্রিকায় ছাপা হয়েছে। কোন পত্রিকা? একটু আগে বললাম সন্ধ্যাতারা পত্রিকা। তপনের লেখা গল্প তার মেসোমশাইকে কে দিয়েছিল? তার ছোট মাসি। কাকে দেখে তপনের চোখ মার্বেলের মতন হয়ে গেল? নতুন মেসোমশাই। আর নতুন মেসোমশাই কিন্তু একজন লেখক ছিলেন।
এবারে এখানে হচ্ছে এমসিকিউ কতগুলি আলোচনা করলাম, এবারে আমি এসএকিউ পার্টগুলো আলোচনা করছি। দেখো এখানে দেখো লিখেই দিয়েছি যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেটা হচ্ছে এসএকিউ পার্ট। প্রশ্ন হচ্ছে তপনের গল্প পড়ে ছোটো মাসি কী বলেছিল? বলেছিল যে প্রশংসা করেছিল এবং বলেছিল যে সন্দেহবশত জিজ্ঞেস করলো সে গল্পখানা কারো নকল করে লেখেনি তো, এটাই কথা। কোন কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল? এই যে তপনের নতুন মেসোমশাই একজন লেখক, এ কথা শুনে। তপনের লেখা কোন গল্প ততক্ষণে ছোটো মাসির হাতে ছোটো মেশোর হাতে চলে গিয়েছে? এটা হচ্ছে তপনের যে বিদ্যালয় জীবনের প্রথম দিনের অভিজ্ঞতাকে অবলম্বন করে লেখা গল্প প্রথম দিন, এইটি খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। কেন এমন উক্তি? কারণ তপন ভেবেছিল বা তার যে ধারণা যে লেখকরা অন্য জগতের মানুষ, সেই জন্য তার লেখক মেশোকে দেখে তার জ্ঞানচক্ষু খুলে যায়। জ্ঞানচক্ষু শব্দের অর্থ তোমাদের আমি যখন বিষয়বস্তুটি পড়িয়েছি তার মানে বলেছি, বা তোমরা যারা জানো অবশ্যই জ্ঞানচক্ষু শব্দের যে অর্থ সেটা কমেন্ট বক্সে তোমরা কিন্তু জানাবে, ঠিক আছে, কমেন্টে জানাও। নেক্সট প্রশ্ন, মেশোর উপযুক্ত কাজ কি কাজ? তপনের লেখা গল্পটা কোনো পত্রিকায় ছাপিয়ে দেওয়া। তপনের হাত আছে এমন বলার কারণ? কারণ দেখো তপনের বয়সী ছেলেরা গল্প লিখলে হয় রাজারানীর গল্প, না এসে খুন জখম অ্যাক্সিডেন্ট এগুলো লেখে। তো তপন কিন্তু সে নিজের বিদ্যালয় জীবনের প্রথম দিনের যে অভিজ্ঞতা এটাকে অবলম্বন করেই গল্পটা লিখেছিল। দুপুরবেলা সবাই যখন নিথর নিথর তখন তপন কি করছিল? সে আস্তে আস্তে একটা খাতা আর কলম নিয়ে তিনতলা সিঁড়িতে উঠে গল্প লিখতে শুরু করে। এমন সময় ঘটল সে ঘটনা। কোন ঘটনা? এই যে ঘটনাটা হচ্ছে তপনের ছোটো মাসি আর যে মেশো যখন তাদের বাড়িতে আসে এবং মেশোর হাতে একটা সন্ধ্যাতারা পত্রিকা ছিল। তপনের লেখা গল্পের বিষয় কি? ওই যে আবারও সেই রিপিট, দেখো বিভিন্নভাবে প্রশ্নটা ঘুরিয়ে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তপনের লেখা গল্পের বিষয় ছিল হচ্ছে বিদ্যালয় জীবনের প্রথম দিন, অর্থাৎ ভর্তির দিনের যে অভিজ্ঞতা। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, মানে কোন ঘটনাকে বলা হয়েছে? এই যে তপনের লেখা গল্প মানে ছাপা হয়ে অর্থাৎ মুদ্রিত হয়ে হাজার হাজার ছেলের হাতে ঘুরবে, এটাই তপনের অলৌকিক ঘটনা। গল্প ছাপার পর যে আহ্লাদ হওয়ার কথা তপনের হয়নি, কারণ তপনের লেখা ছাপানোর পুরো কৃতিত্বটা তার মেশোকে দেওয়া হয়েছিল। কারণ তপন যে গল্প লিখেছিল সেটা কিন্তু তার মেশো পুরোটাই কারেকশানের নামে পুরোই বদলে দিয়েছিল। আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম। কেন এমন বক্তব্য? আচ্ছা, এই মন্তব্যটা করেছে কিন্তু মেজো কাকু, কারণ ছোটো মেশোর কারেকশানের জন্যই তপনের গল্পটা ছাপানো হয়েছিল। আর তাই তিনি বলেছিলেন যে ওই রকম যদি একজন লেখক মেশো থাকতো তাহলে তারও লেখার লেখক হবার চেষ্টা করতেন তারাও। দেখো পর্ব ভালো লাগলে কিন্তু লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।
আর পরবর্তী প্রশ্নটা দেখে নাও একবার। এর মধ্যে তপন কোথা, মানে কেন এমন বলা হয়েছে? কারণ তপনের যে লেখা গল্প সেটা কারেকশন করতে গিয়ে নতুন মেসোমশাই গল্পের যে আগাগোড়া এটা পাল্টে ফেলেছিল, এক্ষুনি বললাম যেটা। তো গল্পের প্রতিটি লাইনই তপনের কাছেই কিন্তু আনকোরা মনে হয়েছিল, তাই এমন বলা হয়েছে। বাবা তোর পেটে পেটে এত কেন উক্তি? কারণ তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হয়, আর এই জন্যই তপনের মা তার সন্তানের কিন্তু প্রশংসা করে কথাটি বলেছিলেন। গভীরভাবে সংকল্প করে তপন, মানে সেই সংকল্পটা কি, যে যদি কখনো সে গদার লেখা ছাপতে দেয় তো সে নিজে গিয়ে দেবে। গায়ে কাটা দিয়ে উঠল তপনের। কাটা দেওয়ার কারণ যে নিজের লেখা গল্প পড়ে তপনের গায়ে কাটা দিয়ে দিয়েছিল। যেন নেশায় পেয়েছে। কাকে কোন নেশায় পেয়েছে? তপনকে গল্প লেখার নেশায় পেয়েছে। প্রথম গল্পটি লেখার পর তপন তার বাড়িতে কি কি নাম পেয়েছিল? কবি, সাহিত্যিক, কথাশিল্প, কথাশিল্পী। দেখবে এটা ডান দিকের পাতায় উপরে একদম ফার্স্ট লাইনেই রয়েছে। রত্নের মূল্য জহুরির কাছে, কথা বলা হয়েছে কেন? কারণ তপনের নতুন মেশো একজন লেখক, তাই তপনের যদি লেখার প্রকৃত মূল্য বোঝে তাহলে তিনিই বুঝবেন। রত্নের মূল্য জহুরির কাছে, এখানে রত্নকে আর জহুরিকে, এটা কমেন্টে জানাও, এটাও বলে দিয়েছি আগেই। নেক্সট, সূচিপত্রে, আচ্ছা তারপরে বলে দিই, যদি তোমরা না পারো তাহলে রত্ন আর জহুরি লিখে তোমরা জিজ্ঞাসা চিহ্ন দাও, আমি তোমাদের কমেন্টেই উত্তরগুলো দিয়ে দেবো। নেক্সট, সূচিপত্রে নাম রয়েছে, কি নাম? শ্রী তপন কুমার রায়। তপনের গল্প পড়ে ছোটো মাসি কী বলেছিল? যে তার প্রশংসা করে এবং গল্পটা কোথা থেকে সে নকল করেছে কিনা এটা। তো সূচিপত্রে কী নাম? প্রথম দিন, ঠিক আছে, শ্রী তপন কুমার রায়। আচ্ছা, একটু কারেকশান করে ইয়ে করে দিলে ছাপতে দেওয়া চলে। কে কী ছাপানোর কথা বলেছিল? তপনের নতুন মেসোমশাই, যিনি একজন অধ্যাপক ও লেখক, তিনি প্রথম দিন নাম তপনের লেখা প্রথম গল্পটি ছাপানোর কথা বলেছেন। এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। কোন বিষয়ে? এই যে একজন লেখক যে সাধারণ মানুষ হতে পারে, হ্যাঁ, তাদের যে আচরণ আর পাঁচটা সাধারণ মানুষের মতোই, এই বিষয়ে সন্দেহ ছিল। মেশোর উপযুক্ত কাজ হবে কোনটা? ওই যে তপন একটা গল্প লিখেছিল, তার লেখক মেসোমশাই সেই গল্প সন্ধ্যাতারা পত্রিকায় যখন ছাপার ব্যবস্থা করে দেয়, সেটাই মেশোর উপযুক্ত কাজ বলে মনে করে কে? সেটা হচ্ছে ছোটো মাসি। অনেক বই ছাপা হয়েছে। কার অনেক বই ছাপা হয়েছে? তপনের লেখক ছোট মেসোমশাইয়ের। লেখার প্রকৃত মূল্য বুঝলে কে বুঝবে? তপন মনে করেছিল সেটা হচ্ছে তার ছোট মেশো। লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মেশোই বুঝবে। এই মানে সে কেন বুঝবে, মানে ছোট মেশোই বা কেন বুঝবে? কারণ তিনি একজন নামকরা লেখক, আর লেখক মানুষ হিসেবেই তিনি তপনের লেখার প্রকৃত মূল্য বুঝবেন। সন্ধ্যাতারা পত্রিকায় লেখা ছাপা প্রসঙ্গে তপনের যে মেসোমশাই তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদক ছিলেন তপনের মেসোমশাইয়ের পরিচিত, তাই তার লেখা দেখে মেসোমশাই বলেছিল তিনি যদি সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদককে লেখা ছাপানোর কথা বলেন তাহলে সেই সম্পাদক মশাই না করতে পারবেন না।
তবে তপনেরই বা লেখক হতে বাধা কী? লেখক হতে বাধা ছিল কেন? কারণ তপন মনে করতো লেখকরা তার মতো সাধারণ মানুষ নয়, তারা হয়তো অন্য গ্রহের জীব। তারপর তার নতুন যে মেশো তাকে দেখে বুঝতে পারে যে তিনি আর পাঁচজনের মতোই সাধারণ মানুষ, আকাশ থেকে পড়া কোনো জীব নয়। তাই কিন্তু তার লেখক হতে আর কোনো বাধা নেই। তপনের লেখা গল্প দেখে তার ছোটো মাসি কী বলেছিল? ছোটো মেশো বলেছে গল্পটা ভালোই হয়েছে, শুধু একটু সংশোধন করে দিলেই এটা আবার ছাপতে দেওয়া যাবে। কী কারণে মেসোমশাই তপনের লেখা ভালো বলেছিলেন? কারণ দেখো ছোটো মেসোমশাই তো নতুন বিয়ে হয়েছে, তাই শ্বশুরবাড়ির একটা বাচ্চা ছেলেকে খুশি করতেই কিন্তু তপনের তপনের তপনকে আর কি মূলত সে মেসোমশাই লেখাটা ভালো হয়েছে বলে বলেছিলেন। তপন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়, কারণ এই যে তপনের লেখা গল্পটা কারেকশান বা সংশোধন করে ছাপতে দিয়ে দিতে চাইলে তপন কিন্তু আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন। কি দেখতে পাচ্ছে? তপন নিজের যে ছোটো মেশো একজন লেখক হওয়ায় সে দেখতে পাচ্ছিল লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তিনিও সাধারণ মানুষ তপনের মতনই। তো বিভিন্ন রকমভাবে প্রশ্নগুলো তোমাদের সামনে এখানে দেখো রেখেছি, যাতে তোমরা বুঝতে পারো, খুব সুবিধা হয় এই কারণে। কিন্তু উত্তর দেখো প্রায়ই কিন্তু সেম রয়েছে। ছোটো মাসি সেই দিকে ধাবিত হয়, কোন দিকে? মেসোমশাই যেখানে দিবানিদ্রা দিচ্ছিলেন। এইসব মাল মশলা নিয়ে বসে কিসের কথা হচ্ছে? এই যে অল্প বয়সী ছেলেমেয়েরা গল্প লিখতে বসে, যে রাজারানীর গল্প, খুন জখম, অ্যাক্সিডেন্ট, হ্যাঁ খেতে না পেয়ে মরে যায়, এইসবের কথা, সেই সব বিষয়ের কথা বলা হয়েছে। এটা খুব ভালো। বক্তার একথা বলার কারণ কি? কারণ তপন তার ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয়ে কিন্তু গল্প লিখেছিলেন, তাই মেসোমশাই মন্তব্য করেন ভালো। বিকেলে চায়ের টেবিলে ওঠে, কোন কথা? এই যে তপনের নতুন মেসোমশাই তার গল্প ছাপিয়ে দেওয়ার যে প্রতিশ্রুতির কথাটাই চাপে চায়ের টেবিলে ওঠে বিকেলে। তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত, মানে আনন্দিত। কেন? কারণ তপনের মাসি তপনের লেখা নিয়ে মেসোমশাইয়ের কাছে গিয়ে হইচই করলে তপন মনে মনে আনন্দিত হয়, তার লেখার মূল্য একমাত্র মেসোমশাইয়ের পক্ষে বোঝা সম্ভব, তাই যেন নেশায় পেয়েছে। কোন নেশার কথা বলা হয়েছে? তার গল্প লেখার নেশার কথা বলা হয়েছে, ঠিক আছে? কারণ মেশোকে দেখে অনুপ্রাণিত হয়ে সে একটা গল্প লিখে ফেলেছিল, এই জন্যই আর কি। এবং তার ছোটো মেশো সেই তার গল্পটা ছাপিয়ে দেওয়ার দায়িত্ব নেয়, এরপর থেকেই তপনকে গল্প লেখার নেশায় পায় এবং সে আরও পরে দু তিনটে গল্প লিখে ফেলে। তো এই হচ্ছে তোমাদের বাছাই করা কয়েকটা খুব ইম্পর্টেন্ট জ্ঞানচক্ষু থেকে প্রশ্নগুলো আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। আর এছাড়াও প্রতিনিয়ত তোমাদের প্রত্যেকটা পর্বগুলো পরপর আসতে থাকবে, তোমরা দেখতে থাকো এবং সাথে জুড়ে থাকো। আর তোমাদের যদি কোনো প্রশ্নের সমাধান প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবে।